আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের জেলাভিত্তিক ডিএম অফিসে কয়েকটি পদে ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কী থাকতে হবে বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ডিসেম্বর মাসের 29 তারিখে। এই নোটিশের মাধ্যমে এখানে কয়েকটি পদে চুক্তিভিত্তিকভাবে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে, সে সংক্রান্ত বিষয়গুলো আমরা এবার দেখে নিব। এখানে যে কয়েকটি পদে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে সম্পূর্ণ অস্থায়ী এবং চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করানো হবে এবং এক বছরের জন্য নিয়োগ করানো হবে। পরবর্তীতে কাজের পারফরমেন্সের ভিত্তিতে এই সমস্ত পদের মেয়াদ বৃদ্ধি করানো হবে। 1 নম্বরে রয়েছে name of the post social worker female। এই সোশ্যাল ওয়ার্কার পদে নিয়োগ করানো হবে। এই পদের জন্য শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। শূন্য পদ একটি রয়েছে এবং শূন্য পদটি রিজার্ভ রয়েছে এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য। এই পদের জন্য আবেদন করতে হলে এখানে বয়স চাওয়া হয়েছে 18 থেকে 35 বছরের মধ্যে বয়স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট যোগ্যতা থাকতে হবে, বিশেষত social work, sociology, social science এই সমস্ত বিষয়ে বিএ যোগ্যতা থাকতে হবে। আবেদনকারীকে ভারী কাজের যোগ্যতা থাকতে হবে এবং কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে 18,536 টাকা পার মান্থ হিসাবে। দ্বিতীয় নম্বর পোস্ট রয়েছে Assistant cum data entry operator for District Child Protection Unit। জেলা শিশু সুরক্ষা দপ্তরের অধীন Assistant cum data entry operator পদে নিয়োগ করানো হবে। শূন্য পদ একটি রয়েছে এবং শূন্য পদটি আনরিজার্ভ রয়েছে। বয়স থাকতে হবে 18 থেকে 35 বয়সের মধ্যে, তবে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলেও আবেদন করানো যাবে। সঙ্গে কম্পিউটার্স ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকতে হবে এবং ভারী কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বেতন দেওয়া হবে 13,240 টাকা পার মান্থ হিসাবে। 3 নম্বর পোস্ট রয়েছে আউটরিচ ওয়ার্কার। এই পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদটি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভ রয়েছে এবং বয়স থাকতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। ভারী কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে 10,592 টাকা পার মান্থ হিসাবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। এই কয়েকটি পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হচ্ছে 8ই জানুয়ারি থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন জানুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Rajganj, Uttar Dinajpur. এখানে রাজ্যের উত্তর দিনাজপুর জেলার অধীন ডিএম অফিসে এই কয়েকটি পদে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।